রিয়াজুল জান্নাহ। আদম নবীয়ে ঘর বানাইতে সময় পাত্থর, আর আল্লাহর নবীয়ে ঘর বানাইতে সময় আল্লায় জন্নতর টুকরা দিলাইছে। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাত ফ্লাড যে সময় আইলো, তুফান যে সময় আইলো, আল্লাহর ইখান ঘর পানিয়ে বাওয়াইয়া নিল গিয়া, খালি নিশান রইছে, খালি নিশান রইছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিম নবীরে অর্ডার দিলা, "ও ইব্রাহিম, তুমি তুমার ছেলে, যে ছেলে বড় অইগেছে, অউ ছেলেরে লইয়া আমার ঘর যেখান আদমে বানাইছলা, ওখান আবার রিপেয়ারিংর কাম করো, ওখান আবার উঠাও।" আল্লায় কোরআনো ফরমাইতরা, "إذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل।" অউ সময় ইয়াদ করো, যে সময় ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামে আল্লাহর ঘর ওখানরে উঠাইতরা, উঠাইতরা, বুনিয়াদ আগে ডালা আছলো, এর বাদে তারা ঘর ওখান দিবার বুলন্দ কররা। ঘর তো চিনইন না, খানো ঘর আছলো। জিব্রাইলরে আল্লায় পাঠাইছইন, "যাও জিব্রাইল, ইব্রাহিম আর ইসমাইলরে ঘর ইখান খানো ওখান দেখাইয়া দিলাও।" দেখাইয়া দেওয়া অইছে। বনতো কিলা, কত বাই কত, 13 বাই 16 না 16 বাই 13 না 15 বাই 14, কিলা অইতো, ইতা সব ডাটা কে দিছইন? হযরত জিব্রাইল আলাইহিস সালামে দিছইন। আর ই ঘর ইখান বানাইতরা ইব্রাহিম আলাইহিস সালামে। বানাইতে পাত্থর লাগে, পাত্থর ইতা অন থাকিন, হন থাকিন, হবায় থাকির, হবায় থাকির আনা লাগে। পাত্থর আননেওয়ালা আছলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামর ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম। হন থাকিন উলামা অকলে কইন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামর কামটা ডাইরেকশন দেনেওয়ালা, হ্যাঁ, বাতলানেওয়ালা যে আছলা, এইন আছলা হযরত জিব্রাইল। তে জিব্রাইল অইলা ইঞ্জিনিয়ার। জিব্রাইল অইলা কিতা? ইঞ্জিনিয়ার। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আছলা রাজমিস্ত্রি। তাইন তো ইখান বানাইতরা। আর যুগালি কে আছলা? কউক্কা না, যুগালি কে আছলা? হযরত ইসমাইল আলাইহিস সালাম আছলা। তে ইতা কাম বাক্কা আগে থাকিন বনিয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাম আগে থাকিন শুরু করছে। আচ্ছা, তাইন ঘর ইখান বানাইতা, বানাইতে সময় একটা পাত্থরর উপরে উঠিয়া তাইন ঘর বানাইছে। এক পাত্থরর উপরে উঠিয়া। যে পাত্থরো উঠিতা, এই পাত্থরো যেমন লাখান উপরে কাম, প্লাস্টারর কাম, ইয়া বড় পাত্থর অগুইন উপরে দিতা, রাখতা, একলা মাটিত থাকিন তো লাগাল পাইন না, পাত্থরর উপরে উঠি দিতা। অউ পাত্থরে ধীরে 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 তানরে উপরে উঠাই দিত, লিফটর লাখান, কাল মিসআদ।
আবার যে সময় তলে কাম লাগতো, পাত্তর ধীরে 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 তলে লামি দিত, চাপি দিত, তলর কাম কমপ্লিট করতা, উপরে দরকার ধীরে ধীরে উপরে উঠতো, ইয়ারতাফি ওয়া ইয়ানহাদির, আপ ডাউন করতো। একটা খুসুসিয়ত ই পাত্তরর। এরপরে 2 নম্বর খুসুসিয়ত আছলো ই পাত্তরর, যেমন ধরেন ডাইন সাইডে কাম শেষ, কমপ্লিট, বাম সাইডে কাম করতা। আমরার তো দেখো গুড়া আছে, গুড়া দিয়া যেটা কাম করি আমরা, ই সাইডর কাম শেষ অইলে লামিয়া দুই সাইডে ধরি আবার কুন আরেক সাইডে নেই আমরা। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এক সাইড কাম শেষ করার পরে আরেক সাইডে কাম করতা, তাইন লামা লাগতো না, অউ পাত্তরে তানরে ধীরে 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 হউ সাইডে লইয়া যাইতো গিয়া। এই পাত্তরো, যে পাত্তরো উবাইয়া বইয়া ইব্রাহিম নবীয়ে কাম করছলা আল্লার ঘরর, এই পাত্তরো আল্লায় ইব্রাহিম আলাইহিস সালামর পাওর নিশান রাখি দিছে, পাওর নিশান আইজকুর দিন পর্যন্ত আছে। আরবর সরকারে গ্লাসো প্যাক করি লইছে। যে সময় আমরা চক্কর শেষ অই যায়, আল্লার ঘরর সাত চক্কর শেষ অওয়ার বাদে সাফা আর মারওয়াত যাইতাম, অউ যাইতে সময় কিতা অয়, গ্রিন লাইট যে আছে এর থুড়া আগে আমরা এক জাগা দেখমু, প্যাক করা জাগা, হ্যাঁ, গ্লাস দিয়া প্যাক করি এক জাগা রাখা অইছে, ছোট মিনারার লাখান। এই জাগা অইলো মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিম। আর আল্লার নবীরে আল্লায় কইয়া দিছইন, "ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।" এ মুহাম্মদ, মাকামে ইব্রাহিমরে মুসাল্লা, নমাজর জাগা বানাও। মুসাফিরিন, হুজ্জাজিনে কেরাম, উমরা করনেওয়ালা অকলে যে সময় সাত চক্কর লাগাইলাইলা, সাত চক্কর কমপ্লিট অওয়ার বাদে সাফা মারওয়াত যাইবার আগে দুই রাকাত মাকামে ইব্রাহিমর আশপাশ নমাজ পড়ইন। এই ঘরর কাজ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে করার কারণে ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লায় মাকামে ইব্রাহিম দিছলা। কিতা দিছইন? মাকামে ইব্রাহিম। আর আল্লার নবীরে আল্লায় কিতা দিছইন? মাকামে ইব্রাহিম থাকিন উঁচা দরজা, মাকামে মাহমুদ আল্লায় দিছইন। জোরে কইন সুবহানাল্লাহ। কিয়ামতো জন্নতো এক মাকাম, এক জাগা সব থাকিন উঁচা অইবো, এই জাগার নাম অইলো মাকামে মাহমুদ। আর আল্লায় ফরমাইতরা, "আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।" এ নবী, তুমার লগে আমি ওয়াদা করলাম, কিয়ামতর দিন আমি তুমারে মাকামে মাহমুদ দিমু। সব থাকিন বড় মাকাম। আল্লায় ইব্রাহিম নবীরে মাকামে ইব্রাহিম, আর আমরার নবীরে মাকামে মাহমুদ আল্লায় দিতরা। আই থোড়া আগে হযরত দাউদ আলাইহিস সালামর একটা খুসুসিয়ত আছলো, আগে আমি কইছি, তাইন আতো লুয়ারে নরম বানাইলেইতা, আল্লায় বানাইয়া দিতা, আঙ্গুলিত ফেসাইলেইতা তাইন। দেখইন, লুয়া নরম অইযাবা অত বড় কামাল না। কেনে আমি আপনে অউ লুয়া কামারর ঘরো নিলে হেউ কিতা করিলাইবো, আগুনিত ফালাইয়া এই লুয়ারে নরম বানাইলা। যে লুয়া আনা আগুইন দিয়া হযরত দাউদ আলাইহিস সালামে নরম করতা, অউ লুয়া আবার কে এই লুয়ার কাম করনেওয়ালা আগুনিত ফালাইয়া তারাও নরম বানাইলায়। আল্লার নবীরে কিতা আল্লায় দিলা? একবার এক লড়াই গাত কুদিতরা সাহাবা অকলে, দুশমন অকল যাহাতে মদিনার ভিতরে আইতে পারইন না। এই লড়াইরে গজওয়ায়ে খন্দক কওয়া অয়, খন্দক। কুদিতে কুদিতে আখতা বড় একটা ফাত্তর আইলো, বড় এক ফাত্তর আইলো। বহুত সাহাবা অকলে ট্রাই করলা, ফাত্তর ইগু আর ভাঙ্গে না, না ভাঙ্গিলে জমিন মাটি কিলা উঠাইবা? বহুত ট্রাই করলা, গা জোর লাগাইয়া মারলা, কিন্তু ফাত্তর ইগু ভাঙ্গে না। কয়েকজনে মারলা, কেউ পারইন না, সব আজিজ অই গেছে। দরবারে রিসালতো আইলা, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, গাত আমরা কুদিয়ার, বড় একটা ফাত্তরর চাট্টান আইগেছে, এই ফাত্তর ইগু হিলানিও যায় না, আর ফাওড়া দিয়া মারলে ই ফাত্তর ইগু ভাঙ্গেও না।" আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে লইয়া গেলা জাগাত, ফিল্ডো। আল্লার নবীয়ে ফাত্তর দেখছইন, বহুত বড় এক চাট্টান। আল্লার নবীয়ে ফাওড়া লইছইন, যেটা দিয়া ফাত্তর ভাঙ্গইন। অউ ফাওড়া লইয়া আল্লার নবীয়ে ধীরে একবারে আস্তে অউ ফাত্তর অলা ছইছইন। আর ছইতেও ফাত্তর ভাঙ্গিছে না, বলকে বালু যেলা অয়, অলা বালুর লাখান অইগেছে। সুবহানাল্লাহ। ফাত্তর আগুনিত দিলে ফাত্তর নরম অয় না। নবীর মুআজিজা আছলো। হযরত দাউদ আলাইহিস সালামরে লুয়া নরম করিলাইতা, এর থাকি বড় মুআজিজা আল্লায় দিছইন। নবীজির আতো ইয়া নবীজির আত যুদিন ফাত্তরো পড়ে, ফাত্তরও বালু অইযায় একবারে, রেজা রেজা বনি যায়। <clears throat> হযরত ঈসা আলাইহিস সালামর এক তাকত আছলো, এক পাওয়ার আছলো, আল্লায় এক মুআজিজা দিছইন, মুর্দারে জিন্দা করিলাইতা, মুর্দারে জিন্দা করিলাইতা। ইনসান মুর্দা অইগেছে, আল্লার নাম লইয়া, আল্লার নাম লইয়া ফুক মারলে ই মুর্দা জিন্দা করিলাইতা।
আল্লার নবীরেও মুজেজা আল্লায় দিছে। আটিয়া যাইতরা একবার, এক ইহুদিয়ে নবীজিরে দেখলো, দেখিয়া উঠিয়া কইলো, "ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ।" কুনু ইজ্জত, কুনু লুতুফ, কুছু বুঝে না, বড় বেয়াদবি হিসাবে ডাক দিছে। আল্লার নবীয়ে জানইন ইহুদি মুসলমান না, অতা লাগিন হে আমারে ডাকিছে, আমারে চিনের না। চিনলে, ইমান আনলে তো আমারে চিনতো। ও আল্লার নবীয়ে কইলা, "কও কিতা?" উঠে কইলা, "আনতা নবী? শুনছি তুমি বুলে নবী হাছা নি?" কইলা, "বালা, उसमें कोई डाउट नहीं, कोई शक नहीं, मैं अल्लाह का नबी हूँ।" উঠে কইলা, "লা উসাদ্দিক, তুমি দুদিন আল্লার নবী অও, আমি তুমারে মানি না।" আল্লার নবী কইন, "মানস না দুদিন ভাই, আমি কিতা করতাম, জবরদস্তি তো করতে পারতাম না, কিন্তু আমি নবী, তুমি না মানলে যে আমি নবী না, ইলা কুছু না, আমি নবী।" হে কইলা, "আমি মানি না।" মানস না দে আমি কিতা করতাম? ও হে এগু মারিয়া আনছে, কচ্ছপ এগু। আজ্জাব, ওগু মারিয়া আনছে, ইয়া মগরমচ্ছ মানিলাও, এগু দেখাত মগরমচ্ছ দেখা যায়, ওগু মারিয়া আনছে, তার বেগো থুয়া, ছোট একবারে। ওগু কিতা করছে হে, ওগু খুলছে, খুলিয়া কইছে, "ফাস্তাহইহি, হাছাও তুমি নবী যুদিন ওগু জিন্দা করিয়া দেখাও। ইন কুনতা নবিয়ান সাদিকা ফাস্তাহইহি, तो अगर सच्चा नबी है तो उसको जिंदा करके दिखा।" আল্লার নবী মনে মনে কইরা, "छेड़ना मत, छेड़ेगा तो छोड़ूंगा नहीं।" হুদ্দা চলাইস না বা, চলাইলে ইমান পড়াইয়া আনমু তোরে, কলিমা পড়াইয়া ছাড়মু, छेड़ना मत। বলে, "জিন্দা করি দেখাও।" ও আল্লার নবীর ইমানি জোশ আইছে। বলে, "ইয়া আইয়ুহাদ দাব, এ মগরমচ্ছ।" এগু মরা। আল্লার নবীয়ে যে সময় ডাক দিছইন, আওয়াজ দিছইন, আল্লায় জান দিলাইছইন। আল্লার নবীর আওয়াজর বরকত আর ইজ্জতর খাতিরে আল্লায় মুর্দারে জিন্দা করিলাইছইন। জোরে কইন সুবহানাল্লাহ। ইগু উঠিয়া কইল, "লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, কউক্কা কিতা?" ইগে যেগে মারিয়া আনছে, এগু তো একদম হতভম্ব অইগেছে, কিতা ব্যাপার? হ্যাঁ, ইতায়ও মাতইন নি। ও আল্লার নবী কইলা, "মান খালাকাক, तुझे किसने पैदा किया? তোরে বানাইছইন কে?" উঠিয়া কইলা, "আমারে অউ জাতে বানাইছইন, জাতর আরশ সাত আসমানর উপরে। আমারে অউ জাতে, অউ আল্লায় বানাইছইন, সুলতানুহু ফিল আরদ, জমিনো যার বাদশাহী চলের, ফিল বাহরি সাবিল, সমুদ্রর মাঝখানরে ফারিয়া, সিনা ফারিয়া যে রাস্তা বার করতে পারইন, অউ আল্লায় আমারে বানাইছে। রাহমাতুহু ফিল জান্নাহ ওয়া আযাবুহু ইকাবুহু ফিন নার। যে আল্লায় রহমতরে জন্নতো রাখছইন আর আযাবরে জাহান্নামো রাখছইন, অউ আল্লায় আমারে বানাইছে। আল্লাহ তার বুঝো বালা আইছে ইহুদির। 2 নম্বর আল্লার নবী কইলা, "মান আনা?" चलिए बता, अल्लाह कौन है तो बता दिया, जिसके अर्श सात आसमानों के ऊपर है, जो ज़मीन में हुकूमत चलाता है, समंदरों की सीना फाड़ कर जो रास्ता निकलता है, निकालता है, और जन्नत, जिसने जन्नत में रहमत रखा और जहन्नम में अज़ाब रखा। এইন অইলা আল্লাহ, আমি মানিয়ার। ये बता, मन अना, मैं कौन हूँ? অউ মুর্দা অগু জিন্দা অওয়ার পরে জবাব দের, আনতা রাসূলু রাব্বিল আলামিন, পুরা জাহান, পুরা গ্লোবালাইজেশনর আপনে রসুল, পয়গম্বর, মেসেঞ্জার। কাদ আফলাহা মান সাদ্দাকাক, যে আপনারে মানবো হে কামিয়াব, আর যে আপনারে মানতো না হে নাকাম। লগালগ আতো নবীর আত দিয়া কইছে, "মোহাম্মদ, পড়া দে কলমা, বানা দে মুসলমান।" আল্লাহর নবীও কইছেন, "চল পড় লে কলমা আর বন যা মুসলমান।" সুবহানাল্লাহ। তে আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, আমি মাতো আছলাম যে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামরে আল্লায় মুআজিজা দিছইন মুর্দারে জিন্দা করার, মুর্দারে জিন্দা করার। আল্লায় সেই মুআজিজা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লায় দিছইন। হযরত ঈসা আলাইহিস সালামে আল্লাহর নাম লইয়া কুনু মাদারজাদ আন্দা, পয়দাইশি আন্দার চকুত যুদিন অলা আত মুছিয়া দিলাইন, ফেরিয়া দিলাইন, এগুরে বালা করি দিতা। আই আমরা উহুদর লড়াইর ময়দানো এক সাহাবিয়ে লড়াই করতে করতে দুশমন অকলর তীর চকুর সাইডে দিয়া, তল সাইডে, অবায় হামাইছে, একদম গিতি গেছে তীর ইগু, বউত ভিতরে হামাইছে। সামনা তো সুকা আর তলেদি গিয়া ছিতরি যায়, ত্রিশূলর লাখান। যে সময় তীর অগু সাহাবা অকলে টান মারিয়া বার করছইন, তীরর লগে চউখও বারইয়া আইগেছে। কিতা বারইয়া আইগেছে? চউখ বারইয়া আইগেছে। এই সাহাবীর নাম অইলো আবু কাতাদা। আবু কাতাদা আল্লাহর নবীর খিদমতো আইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি শাদি, অউ নতুনউ আমি শাদি করছি, আবো 1 বছর আমার অইছে না। এই যে চউখ আমার যে খুলিয়া বারে আইগেছে, আমি এখন বাড়িত যাইতাম কিলা? বালা বালি বাড়িত থাকিন বারইয়া আইছি, আর নতুন বিবির কাছে আমি এক চউখ, খোলা চউখ লইয়া যাই, শরম লাগবো। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারো আপনার খিদমতো আইগেছি, আমারে একটা আপনে ব্যবস্থা করিয়া দেইন। আল্লার নবীয়ে আবু কাতাদারে বুয়াইছইন, বুয়াইয়া কইছইন, "তুমার চউখ দেও।" আল্লার নবীয়ে চউখ অগু আতো লইয়া হযরত কাতাদার যে চউখ বার অইছে, অউ চউখর ভিতরে হারাইয়া দিলাইছইন। আবার অউ চউখ অগু হারাইয়া দিলাইছইন, আর আল্লাহ মুছিয়া দিলাইছইন। অউ আবু কাতাদায় ফরমাইতরা, তানর বানি যে সময় তানর 80 বছর অইগেছে, অউ কইতরা, আল্লার কসম খাইয়া আমি কইয়ার, যেটা চউখ আমার বালা, ইগুর থাকিন বেশি আমি আমার অউ যে চউখ বার অইগেছলো, অউ চউখ দিয়া দেখিয়ার। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামর এক মুজেজা আছলো, নমরুদে আগুনিত ফালাইছে, আগুনিত জ্বলছইন না তাইন। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একবার আটিয়া যাইতরা, তান বিবি অকলর ঘরে ঘরে চক্কর মাররা। আম্মা আয়েশারে দেখছইন কিতা রুটি বানাইতরা। আম্মা আয়েশারে দেখছইন রুটি বানাইতরা। আল্লার নবী এখান রুটি বানাইয়া দিলা। রুটি বানানির বাদে ইখান তো তন্দুরো দিয়া তো রুটিখান পাকানি লাগে। অউ রুটিখান পাকানিত লাগলা, ইখান তো আর পাকে না। নবীজি আবার ঘুরিয়া যাইতে সময় আম্মা আয়েশারে জিগাইলা, আম্মা আয়েশারে কইলা, "আয়েশা, কিতা খবর?" কইলা, "খবর কইতরা নি, সব বানাইলিছি, আপনে যেখান রুটি বানাইয়া দিছইন, ইখান দেখি হুন্দালো কামও অয় না ইখানো, ইখান বনে না দেখি।" অউ সময় আল্লার নবীয়ে কইলা, "আয়েশা, যে রুটিত বানাইতে সময় মোহাম্মদর আত লাগি গেছে, এই রুটিরে আগুনে জ্বালাইতে পারতো না।" হযরত আনাস বিন মালিকে ফরমাইতরা, আল্লার নবী আমার ঘরো একবার দাওয়াতি বনলা, দাওয়াত খাওয়াইলাম আমি, রুমাল এখান তানরে দিলাম, আত মুছিলা, অউ রুমাল এখান আমি হেফাজতে রাখছি। নবীজি দুনিয়ার থাকিন যাওয়ার পরে, ঠিক আছে, আমারে কইছইন তো 6টার সময় শেষ। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।